চীন এবার তৈরি করছে এমন এক আশ্চর্য জাহাজ যা চলবে বাতাসের শক্তিতে। পরিবেশ রক্ষা আর প্রযুক্তির মেলবন্ধনে তৈরি এই জাহাজটি যেন এক বৈপ্লবিক ঘোষণা। আকাশের সীমানা নেই, আর সে খোলা আকাশের মুক্ত বাতাসই হল জাহাজ চলার নতুন পাথেয়। চীনে নির্মিত ব্র্যান্ড হ্যাচ নামের জাহাজটি আধুনিক সময়ের পরিবেশ বান্ধব প্রযুক্তির অন্যতম বিষয়। বিশাল এই জাহাজটির দৈর্ঘ্য দুশো পঞ্চাশ মিটার, প্রস্থ চুয়াল্লিশ মিটার, যা কয়েকটি ফুটবল মাঠের সমান। তবে এর সবচেয়ে ব্যতিক্রম দিক হল এটি চলে বায়ুশক্তিতে। গেল ষোলো জুন ইউরোপীয় সমুদ্রপথে প্রথমবারের মতো যাত্রা শুরু করে এই জাহাজ। এটিতে রয়েছে চারতলা বাড়ির সমান উচ্চতার তিনটি সক্রিয় পাল, যার সম্মানিত দৈর্ঘ্য চল্লিশ মিটারের বেশি। জাহাজটির গতি ও দিক নিয়ন্ত্রণ করা যায় বাতাসের প্রবাহ অনুযায়ী। আর এই ওয়াইড অ্যাসিস্টেড প্রপালশন প্রযুক্তিকে বলা হচ্ছে আগামী দিনের সমুদ্র পরিবহনের বিপ্লব। সাধারণত কার্গো জাহাজ যেখানে নির্ভর করে ডিজেল চালিত ইঞ্জিন ও প্রপেলারের ওপর, সেখানে ব্র্যান্ড হ্যাচ ব্যবহার করেছে হাইব্রিড প্রযুক্তি। বায়ুশক্তিকে চালিকা শক্তি হিসেবে ব্যবহার করে এটি ইঞ্জিনের ওপর নির্ভরতা অনেকাংশে কমিয়েছে, ফলে কমেছে জ্বালানি খরচ, বেড়েছে গতিশীলতা। প্রচলিত কার্গো জাহাজগুলো যেখানে দিনে পঞ্চাশ টনেরও বেশি জ্বালানি পোড়ায়, সেখানে এই নতুন প্রযুক্তির জাহাজ দিনে অন্তত চোদ্দ দশমিক পাঁচ টন জ্বালানি সাশ্রয় করতে সক্ষম। এই প্রজেক্টের ব্যয় কত সে সম্পর্কে চীন এখনও আনুষ্ঠানিকভাবে কিছু প্রকাশ করেনি। তবে সামুদ্রিক প্রকৌশলীদের ধারণা, এমন একটি জাহাজ তৈরি করতে প্রায় একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার বা বাংলাদেশি মুদ্রায় এক হাজার আটশো চল্লিশ কোটি টাকারও বেশি খরচ হয়েছে। আর এর বিনিময়ে প্রতি বছর প্রায় পাঁচ হাজার টন কার্বন নিঃসরণ হ্রাস এবং জ্বালানি সাশ্রয় মিলবে লক্ষাধিক ডলারের সাশ্রয়। এটি শুধু ব্যয়ের দিক থেকেই নয়, পরিবেশগত দৃষ্টিকোণ থেকেও এক বিপ্লব। ব্র্যান্ড হ্যাচ জাহাজটির প্রধান কাজ হল দীর্ঘপথে অপসারিত তেল পরিবহন। প্রতিটি যাত্রায় এটি প্রায় আট লাখ ব্যারেল অপরিশোধিত তেল পরিবহন করতে সক্ষম। ভবিষ্যতের আদলে তৈরি আরও অনেক জাহাজ যুক্ত হবে আন্তর্জাতিক নৌপথে, যেখানে পরিবেশ রক্ষা হবে সর্বাগ্রে বিবেচ্য বিষয়। বিশ্ব যেখানে জলবায়ু পরিবর্তনের চাপে দিশেহারা, সেখানে চীন বাতাসকে সঙ্গে করে দেখিয়ে দিল চাইলেই প্রকৃতির সাথে প্রযুক্তির বন্ধুত্ব করা যায়। বাতাসের ছোঁয়ায় নোঙ্গর তোলে এবার সাগরে ভাসছে প্রযুক্তির নব্য নায়ক।